ফেসবুকের সকল বন্ধু বান্ধবদেরকে অনেক অনেক অভিনন্দন জানাই, ফেসবুককে অনেক অনেক ভালোবাসা জানাই যে ফেসবুকে আমরা কাজ করি, ফেসবুক নিয়ে কাজ করি। ফেসবুককে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি কিছু কথা বলতে চাই। তবে আমার মতো যারা নতুন ইউজার আছেন সবাই কথাগুলো শুনবেন, ভিডিওটা টান দিয়েন না। কথাগুলো শুনলে আমার মতো ভুল যদি এমন কেউ কইরা থাকেন তাহলে এটা সংশোধন করতে পারবেন, বা কথাগুলো একটু মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। ফেসবুককে অনেক অনেক অভিনন্দন জানাই যে ফেসবুকের মতো গাইডলাইনে আমরা কাজ করতে ফেসবুক আমাদেরকে নিয়েছে বা কাজ করতেছি। তবে ভাই, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার মতো যদি এই ধরনের ভুল করেন তাহলে আমার কথাগুলো একটু শুনলেন, ভুলটা একটু সংশোধন করতে পারবেন। কিছুদিন আগে আমি অতিরিক্ত কমেন্ট এবং লাইক করেছিলাম, যা ফেসবুকের বাইরে করেছি, গাইডের বাইরে আমি কাজ করেছি। আমি আসলে বুঝি না, আমি একজন নতুন, ফেসবুকে আমি নতুন কাজ করি, তাই আমি ফেসবুকের নিয়মকানুন নীতি এসব আমি জানি না। তো না জানার কারণে এই ভুলটা আমি করেছি ফেসবুকের কাছে। তো ফেসবুকই আমারে সফলতা দিতে পারে বা আমারটা সংশোধন করতে পারে। ফেসবুকে যেহেতু কাজ করি, ফেসবুকের কাছে আমার বলার কিছু থাকে বা আমি বলতে চাই। তবে ভাই, অতিরিক্ত কোনো জিনিস ভালো না, সেটা জানি না কেন আমি নতুন, আমি ফেসবুকের নিয়ম নীতি এটি আমি বুঝি না, লেখাপড়াও আমার নাই, আমি বাংলা হলে একটু বুঝি, ইংলিশ কোনো জিনিস আমি বুঝি না বা জানি না। তো অতিরিক্ত যখন আমি আপনার এই কমেন্ট এবং লাইক করেছি, আমি মনে করতেছি কমেন্ট লাইক করলে আমার ভিডিও একটু লোকের কাছে ছড়বে বা যাবে, তার কারণে আমি একটু ভিউ পাবো, এই চিন্তা ভাবনা করে আমি কমেন্ট লাইক করেছিলাম। কিন্তু আমি জানি না যে লাইক কমেন্টের কারণে আজকে 5 দিন আমি কোনো লাইকও করতে পারি না, কমেন্টও করতে পারি না। ফেসবুক আমাকে নির্দেশ দিয়ে রাখছে যে আপনি অতিরিক্ত কাজ করেছেন যা ফেসবুকের বাহিরে চলে যায়। তবে ফেসবুককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমি ভুলটা যেটা করেছি আসলে আমি এটা বুঝি না, যদি বুঝতাম তাহলে ভুলটা করতাম না, না বোঝার কারণে ভুলটা করেছি। তো আমার মতো যারা নতুন আছেন তারা যাতে এসব ধরনের ভুল না করেন, কথাগুলো বা একটু শুনলেন। বেশি কমেন্ট বা বেশি লাইক করা ভালো না, যা ফেসবুকের বাহিরে। তো যেহেতু আমরা ফেসবুকে কাজ করতে এসেছি, ফেসবুকের নির্দেশনা মতে আমরা কাজ করতে হবে বা ফেসবুকের নির্দেশনা মতোই আমাদের চলতে হবে। তো এখন ফেসবুকে আমারে যেভাবে কবে যে নির্দেশনা দেয় তাও আমি জানি না। 5 দিন ধরে আমি কোনো লাইক কমেন্ট করতে পারি না। তবে ভিডিও ছাড়তেছি, ভিডিওর মধ্যে কোনো ভিউ নাই, লাইক নাই। কেননা যে আরেক যদি আমি একজনের সাপোর্ট না করি তাহলে একজনে আমার সাপোর্ট করতো না। তো আমি 5 দিন ধরে লাইক কমেন্ট করতে পারতাছি না বলেই আমার ভিডিওর মধ্যে কোনো ভিউ নাই, তেমন কিছু নাই। তো ফেসবুকের কাছে আমি এটাই বলতে চাই যে ফেসবুকের নিয়ম নীতি মেনে কাজ করতে চাই, ভুল করে ফেলেছি, তো ফেসবুকই পারে আমারে সফলতা দিতে বা আমার ভুলটা সংশোধন করে দিতে। কেননা আমি বুঝি না, বুঝি না বলে কাজটা করেছি। তো যারা নতুন কাজ করতেছেন তারা কথাগুলো শুনবেন, যে এমন আমার মতো ভুল যাতে আপনাদের না হয়, তার জন্য আমার এই কথাগুলো বলা। আর ফেসবুকের নিয়ম নীতি মেনে কাজ করেন ভাই। ফেসবুকে যা বলে যদি না বোঝেন তাহলে কেউর কাছ থেকে বুঝে নেবেন, বা যারা বেশি বোঝার তো জানবেন, কারণ আমি নতুন, আমি কোনো বুঝি টুঝি না। তার কারণে আজকে আমি 5 দিন যাবৎ ফেসবুকে কোনো কাজ করতে পারতাছি না। ভিডিও ছাড়তাছি, ভিডিওর মধ্যে কোনো ভিউ আসে না, লাইকও পড়ে না। কেন আমি একজনকে কোনো করি না, তার জন্য সবাইরে বলতাছি যারা নতুন আছেন না বুঝেন তারা ভিডিওর কথাগুলো একটু শুনবেন, যাতে এমন ভুল আপনাদেরও আর না হয়। তো ফেসবুককে অনেক অনেক অভিনন্দন জানাই যে ফেসবুকে তাতে আমার ভুলটা সংশোধন করে আমাকে আমার আগের জায়গাতে আমাকে ফিরিয়ে দেয়। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। যারা ভিডিওটা দেখবেন একটু দেখেন যে আমি কথাগুলো দিয়ে বললাম, যারা কিছু আপনাদের নতুন যারা উপকার আশা করি হতে পারে, আমার মতো বেজালে পড়বেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।